আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় গণিত বিষয়ে তুমি সর্বোচ্চ নম্বর কিভাবে অর্জন করবে, কোন কোন অঙ্কগুলো তোমাকে করতে হবে, কিভাবে করলে পরীক্ষায় কমন আসবে, সে সকল বিষয় নিয়ে আজকের এই সাজানো ক্লাসটি। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, এখানে তোমাদের প্রশ্নের মানবন্টনটি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু গণিত বিষয়ের প্রশ্নের মানবন্টন অন্যান্য সাবজেক্ট থেকে কিছুটা ভিন্ন রয়েছে, এখানে তোমাদের প্রথমে 15টি এমসিকিউ থাকবে, তারপরে 10টি এক কথায় প্রকাশ থাকবে এবং এই উত্তরগুলো তোমরা জাস্ট উত্তরগুলো খাতায় লিখবে। তারপরে থাকবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, একটাতে 2 করে 13টা, অর্থাৎ 13 দুগুণে 26 মার্ক। তবে এগুলো তোমাকে করে দেখাতে হবে, ঠিক আছে? এরপরে সবচেয়ে বেশি মার্ক যেটা, দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো, এখানে একটাতে 7 করে 7 7 49, ধরো অর্ধেক নাম্বার কিন্তু এই জায়গাতে, তাহলে সবচেয়ে বেশি নাম্বার কিন্তু এই জায়গায়। তাহলে তোমাকে সবচেয়ে বেশি ফোকাস করতে হবে কি, এই যে দৃশ্যপট নির্ভর অঙ্কগুলো রয়েছে সেগুলো তোমাকে বুঝে বুঝে করতে হবে, যাতে তুমি এখান থেকে কোনোভাবে যেন তোমার ম্যাথগুলো মিস না হয়। চলো তাহলে পরীক্ষায় কমন আসা উপযোগী কিছু অঙ্ক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই অঙ্কগুলো বুঝে যদি তুমি প্র্যাকটিস করো, ইনশাআল্লাহ এখান থেকে তোমার পরীক্ষায় কমন আসবে। এই যে এখানে প্রথম অধ্যায় থেকে তোমরা দৃশ্যপট নির্ভর অঙ্কের জন্য এই অঙ্কটা করবা, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট এবং এটা তুমি বুঝে বুঝে করবা, ঠিক আছে? এখানে প্রশ্ন হচ্ছে এটি এবং উত্তরগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে? তোমরা যদি এই অঙ্কটা বুঝে করো তাহলে এই অধ্যায় থেকে এই অঙ্কটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং এখান থেকে পরীক্ষায় কমন আসলে, প্রশ্ন আসলে তুমি অ্যান্সার করতে পারবে, এটা করবা, ঠিক আছে? এরপর আসো এই যে এটা সম্পত্তির দান নিয়ে এই যে এই 3 নম্বর অঙ্কটা করবা, ঠিক আছে? এটা করবা, এটার উত্তরটা এখানে ডান পাশে দেওয়া আছে, এটার উত্তরগুলো এখানে এই যে দেওয়া আছে ক, এরপরে দেখো খ, এরপরে এখানে দেখো এই যে এই অঙ্কগুলো করবা। প্রথম অধ্যায় থেকে আরেকটা অঙ্ক আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটাও তোমরা বুঝে বুঝে করবা। এই যে তামা লোহা মিশ্রিত, এই যে এটা, ঠিক আছে, 12 নম্বর এটা, এটার উত্তরগুলো দেওয়া আছে। তোমরা এই অধ্যায় থেকে এই তিনটা অঙ্ক একটু বুঝে বুঝে ভালোভাবে প্র্যাকটিস করবা। দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা এখান থেকে এই অঙ্কটা, এই যে ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব সম্পর্কিত এই অঙ্কটা আছে, এখানে অ্যান্সারটা ডান পাশে দেওয়া আছে, আমি তোমাদেরকে অ্যান্সারটা দেখিয়ে দিচ্ছি। এই যে এই 2 নাম্বার যেটা দেখালাম দূরত্ব নিয়ে, এই অঙ্কটা প্র্যাকটিস করবা, ঠিক আছে? এই অঙ্কটাও তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এবং এই যেখানে 8 নম্বর একটা অঙ্ক দেখতে পারছো, এই যে পার নিয়ে দেখো, এখানে এই অঙ্কটা করবা, ঠিক আছে? এই যে 8 নাম্বার, এটার উত্তরটাও তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? দ্বিতীয় অধ্যায় থেকে এই ক খ 8 নাম্বার, এরপরে ঘ, ঠিক আছে? আচ্ছা, এখানে ডান পাশে কিছু অংশ আছে, এখানে এটার সম্পূর্ণ অংশ এখানে দেওয়া নাই, এই যে এখানে আছে ঘ এর কিছু অংশ এখানে, এই অঙ্কটা তোমরা বুঝে বুঝে করবে। আমি আবারও রিকোয়েস্ট করব, তোমরা এই যে অঙ্কগুলো দেখিয়ে দিচ্ছি দৃশ্যপট নির্ভর, কারণ এখান থেকে তোমাদের 49 নম্বরের পরীক্ষা আসবে। এর পরবর্তী অধ্যায় থেকে তোমরা এখানে এই যে 5 নম্বর অঙ্কটা এটা করবা, ঠিক আছে? এই যে শামীম 2টি কলম 5টি খাতা, এই অঙ্কটা করবা এবং বুঝে করবা, ঠিক আছে? এখান থেকে এটার উত্তরগুলো দেওয়া আছে ক খ, ঠিক আছে? ডান পাশে আমরা দেখব, ডান পাশে বাকি অংশ আছে এটার, ঠিক আছে? এই অঙ্কটা বুঝে বুঝে করবা, ঠিক আছে? এই যে এখানে দেওয়া আছে। এরপরে ঘ, এই অঙ্কগুলো ভালোভাবে প্র্যাকটিস করবা। এবং এখান থেকে আরেকটা অঙ্ক রয়েছে, দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি একটু নিচে। এই যে 16 নাম্বার অঙ্কটা দেখো, এই যে এইটা, ঠিক আছে? এই যে যোগ বিয়োগ সম্পর্কিত, ঠিক আছে, সহগ এবং গুণফল সম্পর্কিত এই যে 16 নাম্বার অঙ্কটা, এটা প্র্যাকটিস করবা, ঠিক আছে? এখান থেকে ইনশাল্লাহ তুমি যদি বুঝে প্র্যাকটিস করো তাহলে এখান থেকে সংখ্যা পরিবর্তন করে দিলেও তুমি কি করতে পারবা, অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? আচ্ছা, এখান থেকে এর পরবর্তী অধ্যায়, এখান থেকে তোমরা এই অঙ্কটা করবা। এই যে 10 নম্বর অঙ্কটা, তিনটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার সমষ্টি এবং আয়তকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, এই সম্পর্কিত অঙ্কটা, ঠিক আছে? এটার অ্যান্সারটা দেখে নাও, এই অঙ্কটা প্র্যাকটিস করবা, ঠিক আছে? এই অঙ্কটা প্র্যাকটিস করলে তুমি কি করতে পারবা, এই অধ্যায় থেকে যে কোনোভাবে প্রশ্নগুলো আসুক তুমি অ্যান্সার করতে পারবা। এখান থেকে তোমরা এই অধ্যায় থেকে করবা, এখানে যে 1 নম্বর অঙ্কটা দেখতে পারছো, এই যে এখান থেকে এটা করবা, ঠিক আছে? তো এটার কিছু অংশ এখানে দেওয়া আছে, দেখো এই যে, আচ্ছা দেখো এই 1 নং প্রশ্নের উত্তর এখান থেকে, এটা হচ্ছে ক, ঠিক আছে? আমরা খ দেখব ডান পাশে গিয়ে এখানে, এই যে দেখো ক খ এর অংশটুকু এখানে, ঠিক আছে? এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা ঠিক আছে শিক্ষার্থীরা, এই অধ্যায় থেকে কিন্তু পরীক্ষা অঙ্ক আসবে, ঠিক আছে? এই অধ্যায় থেকে তোমরা এখানে মূলত গড়, মধ্যক, প্রচুরক এটা কিভাবে নির্ণয় করতে হয় সেটা শিখবা। দেখো 7 নম্বর অঙ্কটা, এখানে কিন্তু ট্যালি চিহ্ন ব্যবহার করে কিভাবে চক তৈরি করতে হয় সেটা দেওয়া আছে। এই যে 7-এর ক এবং 7-এর খ, ঠিক আছে? এটা একটু বুঝে বুঝে করবা। আচ্ছা, এরপর ডান পাশে একটু যদি লক্ষ্য করো, এরপর 9 নাম্বারটা এখানে দেখো, এখানে কিন্তু গড়, মধ্যক, আবার স্তম্ভ লেখক কীভাবে আঁকতে হয় সেটা দেওয়া আছে, ঠিক আছে? এই যে, ঠিক আছে, তো আমি অ্যান্সারটা দেখিয়ে দিচ্ছি, এই যে 9 নাম্বার এটা, ঠিক আছে? এটা প্র্যাকটিস করবা। গড় কিভাবে বের করতে হয় সেটা দেখবা, মধ্যক কিভাবে বের করতে হয় সেটা শিখবা, ঠিক আছে? এরপরে এখানে কিভাবে সারণী থেকে স্তম্ভ লেখ অঙ্কন করতে হয় এটা শিখবা, ঠিক আছে? তো শিক্ষার্থীরা ইনশাল্লাহ তুমি যদি এই অঙ্কগুলো ভালোভাবে প্র্যাকটিস করো, ইনশাল্লাহ এখান থেকে পরীক্ষা তোমাদের কমন হবে। তোমরা বুঝে বুঝে অঙ্কগুলো করার চেষ্টা করবা। তোমাদের সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে।